দেশটা কার বাপ দাদার ছিল? হ্যাঁ, আপনার আমার বাপ দাদার না ভাই দেশ, ঠিক আছে? দেশটা হচ্ছে ওদেরই, আবারও দেশটা ওদেরই হবে, ঠিক আছে? আপনি আর আমি জেলে যাব, হ্যাঁ, আপনি আর আমি আয়না করে যাব আবার, ঠিক আছে? এগুলোই চলবে দেশটার মধ্যে। তারপরে মনে করেন যে ভারত একদিন, আজকে না পারুক, একদিন হয়তো বা এই দেশটাকে নিয়েই যাবে, নিয়েই যাবে। আমি কথাটা বলে দিলাম আজকে, হ্যাঁ পারবেন। যেদিন আপনার এই যে জেনজি, এই জেনজি যদি দেশটা চালাইতে পারতো, এই জেনজি যদি দেশটাকে রক্ষা করতে পারে, তাইলেই হবে এই বাংলাদেশ, নাহলে আর কোনোদিন হবে না। আমি বললাম তো, বাংলাদেশের ব থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের, মানে উইথ ডিউ রেসপেক্ট, অন্যভাবে নেবেন না, বাংলাদেশের ব থেকে শুরু করে মানে সব কিছু চেঞ্জ করে দেওয়া দরকার ছিল। মানুষের মনে ওই যে বলে না, আমার এক চাচা ছিল, সে বলতো বাংলাদেশ কোনোদিন ভালো হবে না। কেন ভালো হবে না আমি চাচারে জিজ্ঞেস করছিলাম ছোটোবেলায়, ছোট, অনেক ছোট আমি তখন। চাচা বলছিল বাংলাদেশের রক্ত সবার খারাপ, এমনভাবে রক্ত জাতি মিশ্রিত হয়ে গেছে রক্তটা, মানে তুই ভাগ করবি কিভাবে? একটাই একটাই রাস্তা আছে, যদি পারিস ওই রক্ত বের করে যদি নতুন রক্ত ঢুকাইতে পারিস সবার মধ্যে, বাংলাদেশের সবার সব মানুষের মধ্যে, বুঝছেন? কথাটা তখন মানে বুঝতাম না, বাট এখন বুঝি আসলেই ব্লাড কথা।